বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য শ্রম খাতে সংস্কার অপরিহার্য। আন্তর্জাতিক শ্রম সংস্থার কনভেনশন সমূহের সাথে সামঞ্জস্য রেখে আসন্ন জাতীয় নির্বাচনের আগেই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো বাস্তবায়নে সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে জাতিসংঘে Bangladesh এর স্থায়ী মিশনে এক উচ্চ পর্যায়ের আলোচনায় এসব জানান তিনি। আলোচনায় কূটনীতিক, জাতিসংঘের কর্মকর্তা সহ Bangladesh এর শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতারা যোগ দেন। এতে দেশের শ্রম আইন, শ্রমিকদের অধিকার এবং চলমান সংস্কার কার্যক্রম নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা হয়। অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পোশাক শিল্প Bangladesh এর অর্থনীতির একটি মূল স্তম্ভ। ভবিষ্যতে যে কোনো সরকারকে এই শিল্পের টেকসই উন্নয়নে অগ্রাধিকার দিতে হবে। পরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংস্কার উদ্যোগের প্রতি সমর্থন জানান। বলেন, নির্বাচনের পর ক্ষমতায় এলে এই সংস্কার আরও এগিয়ে নেওয়া হবে।